যাচ্ছি ব্লুবেরি এবং ব্ল্যাকবেরি ফার্মে। বলেন একটু গ্যাস স্টেশনে যেয়ে একটু আগে কফি কিনি, তারপরে একটু গ্যাস কিনবো। ওখানে সব কিছু পাওয়া যায়, খাবারের সব রকম খাবার পাওয়া যায়, চিপস, চকলেট, ড্রিঙ্কস, যা যা কিনবেন সব কিছু পাওয়া যায়। আমরা এখানে একটু কফি নেব। কফি বানাচ্ছি আমরা। এই কফি একটু নিলাম। এখন ক্রিম এখানে আছে, ক্রিম এখানে নিজেরটা নিজেই করে নিতে হবে, কেউ করে দেবে না। এগুলো বড় এগুলো।